ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকীতে কংগ্রেসকে কঠোর ভাষায় বিদ্ধ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার তিনি সাফ জানালেন, সংবিধানকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা লুটেছে হাত শিবির। তপশিলি জাতি উপজাতির কাছে সংবিধানের লিখিত সংরক্ষণের সুবিধা পৌঁছেছে কিনা সেদিকে নজর রাখেনি। ওয়াকফ আইন নিয়ে কংগ্রেসের বিরোধিতাকে ভোট ব্যাংকের ভাইরাস বলে কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার হিসার বিমানবন্দরের উদ্বোধনে গিয়ে নরেন্দ্র মোদী বলেন, আমার সরকার যা সিদ্ধান্ত নেয় প্রত্যেকটাই বাবা সাহেব আম্বেদকরকে উৎসর্গ করা। কিন্তু জরুরি অবস্থার সময়ে সংবিধানকে হত্যা করেছে কংগ্রেস। ধর্মনিরপেক্ষ দেওয়ানি বিধির উল্লেখ রয়েছে সংবিধানে, কিন্তু কংগ্রেস তা কার্যকর করেনি। আজ উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হলেও কংগ্রেস তার বিরোধিতা করছে। আসলে সংবিধানে বর্ণিত অধিকার আদৌ অনগ্রসর মানুষের কাছে পৌঁছলো কিনা সেদিকে লক্ষ্য রাখেনি কংগ্রেস, এমনটাই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী।